হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. New ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগতম অ্যান্ড অভিনন্দন। তো আজকে যাচ্ছি আমি টিউশন, আর টিউশন থেকে বাড়ি এসে কী যে করি জানি না, তো টিউশনে আগে যাই, তারপর দেখি কী করি। তো চলো যাওয়া যাক টিউশনে। আর টিউশনে গিয়ে কথা হচ্ছে, এখন আর কথা হচ্ছে না, তো চলো টিউশন যাওয়া যাক, টাটা। সো হ্যালো ভাই লোক, তো আমি চলে আসলাম টিউশনে, আর টিউশনের সামনে আছে আমাদের স্কুল। তো স্কুলের সামনে আমি চলে আসলাম। আর সো ভাই লোক, আমার ফ্রেন্ডগুলো কেউ আসে নাই, তো আমি একাই আছি, তার জন্য আমি ব্লগটা স্টার্ট করলাম। আর ওরা আসার পর আমি তোমাদেরকেও দেখাবো ওদেরকে, তো ওরা ওদের জন্য ওয়েট করতে লাগবে এখন। সো তিনজন তো চলে আসলো, তো এদের সঙ্গে আমি আসলাম স্কুলের মাঠে। আর এই যে রাজীব আর আছে, কি বলে এর নাম ভুলে গেছি, এই আসছে সিগারেট খাইতে।
क्या बोला? क्या बोला?
সো বন্ধুরা সবাই এক এক করে আসতেছে। সো হে ভাই লোক, আমি চলে এলাম বাড়ি। আর টিউশনের সময় আমি কোনো ভিডিও করতে পারলাম না, কারণ আমি করেছিলাম ক্লাস। তো হ্যালো গাইস, আমরা আসলাম একটু ঘুরতে, তো সবাই মিলে আসলাম। আর ওরা ওই তো ওইদিকে আছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি বাড়ি সবাই মিলে। তো ওরা সামনে আছে, আমি আর আরেকটা ভাই, আমরা দুজনেই পিছনে আছি, আস্তে আস্তে যাচ্ছি। আমাদের এদিকে একটা পাড়া প্রতিবেশী কাকু আছে, তো ও কালকে আমাদেরকে বলছে যে ওর বাড়িতে কালী পুজো হচ্ছে, তার জন্য প্রসাদ খাইতে যাইতে বলছে। তো এখন যাচ্ছি ওদের বাড়িতে, তারপর যাওয়া বাড়ি। তো প্রসাদ খাওয়া দাওয়া করে আমরা এখন যাচ্ছি বাড়ি। আর একটা কথা, কথাটা হচ্ছে কি যে প্রসাদ খাওয়ার সময় আমি কোনো ভিডিও বা ব্লগ করতে পারিনি, কারণ ওখানে অনেক লোক ছিল। তো হ্যালো ভাই লোক, তো তখন বললামই তো যে বাড়ি এসে স্নান করে তারপর খাওয়া দাওয়া করে এখন যাবো টিউশন। আমার মনেই ছিল না যে আজকে আবার আছে টিউশন, তো হুট করে মনে পড়লো যে আজকে আবার আছে টিউশন। তো টিউশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া করে। তো চলো যাওয়া যাক টিউশন, টিউশনে গিয়ে কথা হচ্ছে, টাটা। তো বন্ধুরা চলে আসলাম টিউশনে, টিউশনে এসে তো বন্ধুরা টিউশনে আসার পর এগুলা মানে মেয়েগুলা পাগল হয়ে গেছে, সবাই লাফাচ্ছে, কী কী করতেছে। হ্যালো ভাই লোক, তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর টিউশন করার সময় কোনো ভিডিও করতে পারিনি, কারণ ক্লাস করছিলাম, বললামই তো পরে। তো যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম সবাই মিলে। তো ওরা পিছনে আছে, আমি সামনে আছি। তো এখন আছি ব্রিজের মধ্যে।
এ ভাই লোক, এই যে ঢেপসিগুলা।
যাচ্ছি বিকালবেলা টিউশন থেকে বাড়ি।
তো
হাই।
তো বন্ধুরা আমরা সবাই মিলে যাচ্ছি এখন বাড়ি। তো বাড়ি গিয়ে আর কিছু করবো না, ভিডিওটা এডিট করবো, এডিট করে সেভ করে কালকে সকালে আপলোড দিয়ে দেবো। তো দেখা হচ্ছে কালকে নেক্সট ভিডিও, টাটা।